লোক সমাজে প্রচলিত কথা, ইবলিস নাকি ফেরেশতা ছিল, তারপর আল্লাহর সাথে, আল্লাহর হুকুমের সাথে গাদ্দারি করে সে অভিশপ্ত হলো, মালউন হলো এবং চির জাহান্নামী বলে সে ধিক্কারের পাত্র হলো। মানুষ মনে করে তার তাকে আপনার মকরম ফেরেশতা, খুব উঁচু মানের ফেরেশতা। এই কথাটি ঠিক নয়। আল কোরআন এই কথাকে ব্যর্থ প্রমাণিত করে কোরআনুল করিম বলছে, ও কানা মিনাল জিন্নি ফাফাসাকানা ফাফাসাকা আন আমরি রব্বি। এই ইবলিস ছিল জিনদের একজন, সে তার রবের সাথে ফাসিকি কাজ করেছে, গাদ্দারি করেছে, ফলে সে অভিশপ্ত হিসাবে বিতাড়িত হয়েছে। আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করার পরে মানুষকে আল্লাহ জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলা সব কিছুতে শ্রেষ্ঠত্ব দান করে শিখিয়ে তাকে যোগ্য বানিয়ে তারপর ফেরেশতাদের সামনে পেশ করলে ফেরেশতার জবাব যখন দিতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন এরই মাধ্যমে মানুষকে তিনি সম্মানী করলেন। বললেন, তোমরা সবাই সিজদা করো। এই সবাই সিজদা করো এই নির্দেশের মধ্যে এই জিনদের একজন যে ইবলিস, সেও অন্তর্ভুক্ত ছিল, সিজদা করল না। কেন করল না? সে অহংকার করল। সে বলল, খালাকতানি মিন নার, আল্লাহ আমাকে আগুন দিয়ে তৈরি করেছো, ও খালাকতাহু মিন তিন, আর মানুষকে তৈরি করেছো মাটি দিয়ে। এই আগুনের সৃষ্টি হয়ে মাটির কাছে নতি স্বীকার করব, এ কাজ আমি করতে পারবো না, আমি করব না। আল্লাহ বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করিল, অহংকার করিল, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সে যখন কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, তখন আল্লাহ কি ডিক্লার দিলেন? আল্লাহ বললেন, চলে যাও অভিশপ্ত শয়তান, তুমি রাজিম, তুমি অভিশপ্ত। তারপর বললেন, লামলান্না মিনক, ওহে ইবলিস, তোমাকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ পরিপূর্ণ করব এবং তোমার সন্তানদের মধ্যে যারা সাঙ্গ পাঙ্গ হবে, তোমার ধূসর হবে, তোমার চেলাচামটা হবে, ওদের সকলকে দিয়ে আমি জাহান্নাম ভরাবো। শুধু তাই নয়, মানুষদের মধ্যেও যারা তোমার গোলক ধাঁধায় হারিয়ে গিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে তোমার অনুসরণ করবে, ওই মানুষগুলি দিয়েও আমি জাহান্নাম ভরপুর করব।
ইবলিস জেনে নিল সে অভিশপ্ত, জেনে নিল সে ছিল জাহান্নামী, বরং তার অনুসরণ যারা করবে তারাও জাহান্নামী হবে। ইবলিস তখন দরখাস্ত করে বসলো, শেষ মুহূর্তের আর্জি। ইবলিস বলল, আল্লাহ একখানা দরখাস্ত আছে। কি দরখাস্ত? বলে, আমাকে সুযোগ দাও, এই মানুষগুলি কি করে তোমার কথা শুনে, তারা কি করে ভালো হয়ে চলে, তারা কি করে নামাজি হয়, তারা কি করে রোজাদার হয়, তারা কি করে হজ আদায় করে, তারা কি করে যাকাত দেয়, তারা কি করে তোমার আনুগত্য করে, তারা কি করে তোমার কোরআন পড়ে, তারা কি করে তোমার প্রিয় ভাজন হয়, তারা কি করে জান্নাতে যায়, আমি একটু দেখতে চাই, ওদের পিছনে লেগে থেকে দেখতে চাই কি করে ওরা তোমার কথা মানে। আল্লাহ তার জবাবে বললেন, ইবলিস তোকে আমি দিলাম কিয়ামত পর্যন্ত সুযোগ, মনে রাখ আমার একদল বান্দা হবে, ওই আমার বান্দারা আমাকেই ভালোবাসবে। হাজার ষড়যন্ত্র করলেও আমার প্রকৃত বান্দাদেরকে বিভ্রান্ত করতে তুই পারবি না। আমি আল্লাহ স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আমার যারা বান্দা, লাইসা লাকা আলাইহিম বিসুলতান, আমার ওই বান্দাদেরকে বিভ্রান্ত করার মতো ক্ষমতা তোর নাই। আল্লাহ এখানে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। ইবলিস বলল সে মানুষকে গোমরা করবে। আল্লাহ বলল সুযোগ দিলাম, তবে মনে রাখ যারা আমার গোলাম, আমার প্রিয় বান্দা, ওদেরকে তুই বিভ্রান্ত করতে পারবি না। এক্ষণে আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কি শয়তানের চ্যালেঞ্জ গ্রহণ করে গুমরা হবেন, না আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করে আল্লাহর প্রিয় বান্দা হবেন? কোনটা হবেন? জোরে বলেন, কোনটা হবেন? আল্লাহর প্রিয় বান্দা হবেন।